পোস্ত দিয়ে ঝিঙে রান্না করে আপনারা তো আশা করি অনেক খেয়েছেন। তো চলুন না আমার মতো করে সর্ষে দিয়ে ঝিঙে চিংড়ির রেসিপিটা কিভাবে তৈরি করে নিই সেটাই আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, মিমির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে আমি 4টে ঝিঙে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো আলু। তো চলুন আমি ঝিঙেটা আলু যেমন করে কুচি কুচি করে কেটে নেয় সেম সেরকম করে কুচি কুচি করে কেটে নেব, আর আলুটাকেও আমি সেম ওরকমভাবেই কেটে নেব। তো চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কেমন করে কেটে নিয়ে নিয়েছি। তো আপনারা দেখুন আমি ঝিঙে আর আলুটা কেটে নিয়ে নিয়েছি। তো এবার আমি মশলাটা তৈরি করে নেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। আমি এই মশলাটা এবার ভালো করে বেটে নেব। তো দেখুন এখানে আমার বাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তো এবার আমি চিংড়ি মাছটা কেটে নেব। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার যে আলুগুলো কুচিয়ে রেখেছিলাম সেই কোচানো আলুগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে আমি হলুদ আর লবণটা দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। তো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। আর যে তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জিরে ফোড়ন। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা অল্প হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন এখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝিঙেটাকে দিয়ে দেব। দিয়ে আমি কিছুটা নাড়াচাড়া করার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা যে আলুটা, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে এখানে আপনারা জল একদম ব্যবহার করবেন না, যেহেতু ঝিঙে দিয়ে জল বেরোয়, তো আমিও জল ব্যবহার করব না। তো দেখুন এখানে কতটা জল বেরিয়েছে, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার যে বেটে রাখা মশলাটা আছে সেই মশলাটা আমি দিয়ে একটু কষে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পরে আমি এটাকে আর একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। তো দেখুন, আপনাদের ঢাকনাটা তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, আর তেলটা একদম পুরোপুরি ছেড়ে দিয়েছে। এবার আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।